গঙ্গার জলে প্লাবিত মানিকচকের ভুতনির বিভিন্ন এলাকা। সপ্তাহখানেক ধরে ঘরবাড়ি ছেড়ে প্রায় কয়েকশো পরিবার ভুতনির কেশরপুর কলোনির নতুন বাঁধে আশ্রয় নিয়ে দিন কাটাচ্ছেন ত্রিপলের তলায়। টয়লেট ও পানীয় জলের ভীষণ সমস্যার মধ্যে অবশেষে প্রশাসনের উদ্যোগে জরুরি ভিত্তিতে তৈরির উদ্যোগ নেওয়া হয়। বন্যায় প্লাবিত মানুষদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য অস্থায়ীভাবে পর্যাপ্ত পরিমাণে বেশ কয়েকটি পানীয় জলের জন্য টিউবওয়েল ও টয়লেটের ব্যবস্থা গ্রহণ করা হয়। দ্রুততার সহিত চলছে নির্মাণ কাজ। বহুদূর থেকে পানীয় জল নিয়ে আসা এবং টয়লেটের ব্যবস্থা না থাকায় ভীষণ সমস্যার মধ্যে পড়তে হতো তাদের। অবশেষে প্রশাসনের উদ্যোগে দ্রুততার সহিত উদ্যোগ গ্রহণ করায় খুশি প্লাবিত বাসিন্দারা। এ বিষয়ে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র জানান, কেশরপুরে যা কাজ করেছে তা আমাদের দিক থেকে তাতে ভালো কাজ হয়েছে এবং ত্রাণ সমস্ত জায়গাতে পৌঁছে দেওয়া হচ্ছে। সমস্ত বেশ কিছু শৌচালয় করা হয়েছে, কাজে বলা যেতে পারে কাজ ভালো হয়েছে, এমনটাই জানিয়েছেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র।
কালকে থেকে আমি গোটা গোপালপুর অঞ্চলটা ঘুরেছি, জায়গা বন্যা হয়েছে। ভূতনি আজকে যাওয়ার কথা। তো যেভাবে জল ঢুকছে ভূতনিতে, যেভাবে এখন জল ঢুকছে তাতে ভূতনি গোটা প্লাবন হবে। কেশরপুরে যা কাজ করেছে আমাদের দিক থেকে, তাতে কোন কেশরপুর থেকে যা কাজ করেছেন তাতে ভালো কাজ হয়েছে এবং ত্রাণ সমস্ত জায়গাতে পৌঁছে দেওয়া হয়েছে। তারপরে আমাদের এই সমস্ত টিউবওয়েলগুলো দেওয়া হয়েছে, পাঁচ বা বাইশটা মতন টিউবওয়েল ওইসব এলাকাগুলোতে দেওয়া হয়েছে, বসিয়েছে যারা বাঁধে বাস করছে। হ্যাঁ, পায়খানাগুলো করছেন পাঁচ হাজার টাকা দিয়ে, ওই পায়খানাটাকে টেম্পোরারি পায়খানা ওরা করছেন আবার, কিন্তু পায়খানা বাথরুম ওখানকার লোক বলছে সঠিকভাবে হচ্ছে, সর্বত্রই কাজ ভালো হয়েছে।
আমরা বাদে আসলাম সম্পূর্ণ, কিন্তু এই দাদারা এসছে, কিন্তু কল টিউবওয়েল এই বাথরুমগুলো সব টয়লেটগুলো দিচ্ছে, ভালো করে দিচ্ছে। এখন এবার থেকে মোটামুটি ঠিক ঠিক হচ্ছে এখানে কাজগুলো। আমাদের সহায়তা যেটুকুই ছিল আমাদের
তিনশো ঘর না পাঁচশো ঘর?
না, ওখানে ছিল আমাদের মোটামুটি সাতশো ভোটার ছিল ওখানে। তো ঘর কতটি হবে মোটামুটি সেইটিতে আমি আইডিয়া করতে পারছি না, কিন্তু এটা এখন কাজ ভালো হচ্ছে। কাজ হচ্ছে টিউবওয়েলের, এই আমাদের টয়লেটের, এগুলো সব কাজ ভালো হচ্ছে। ওই যে আমাদের ওদিক থেকে দেখছি যে লাইট ফাইট সব চলে আসছে, সবটি এখন আমাদের ভালো আছি, ভালো জায়গাতে আছি। রান্না টন্না সব আছে, জলের ট্যাঙ্কি এসেছিলো, সব চলে আসছে ওদিক থেকে, আমাদের জল টোল সব দিচ্ছে। রাজেন মাহাতো, বাড়ি আমাদের কালুপ্রান্ত ছিল।
থেকে এখানে আমাদের বাড়ি ঘর সব কেটে গেল, গাঙে চলে গেল, সে লেগে এখানে আসছি। হ্যাঁ ছিল, তখন দিচ্ছে। এই বাথরুম গুলা বানাচ্ছে, কল টিউবওয়েল গেড়েছে।
পায়খানা বাথরুম সমস্যা ছিল তো কেমন কেমন ই করছিলাম, তো এখন হচ্ছে তো বাথরুম পায়খানার ই ব্যবস্থা হচ্ছে। ওই ওইখান থেকে নিয়ে আসা, পিপারে গাছি থেকে, কলোনি থেকে এখন কাছে আছে, ভালো আছে এখন।
এখন কাছে।
যশোদা মাহাতো।